আলাইকুম, আমি ডক্টর শারমিন, একজন নারী স্বাস্থ্য বিশেষজ্ঞ। আপনাদের যারা আমাকে দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তো একটি কমন প্রশ্ন নিয়ে চিন্তা করেন, রাখুন কিভাবে স্তন সুন্দর ও আকর্ষণীয় করে তোলা যায়। ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে হাজারো তথ্য আছে। একজন ডাক্তার হিসেবে আমি বলতে চাই, এর বেশিরভাগ তথ্যই হয় ভুল অথবা বিজ্ঞানের কোনো ভিত্তি নেই। আজ আমি আপনাদের সাথে কোনো ম্যাজিক সলিউশন নিয়ে কথা বলতে আসিনি, এসেছি আপনাদের স্তনের স্বাস্থ্য এবং এর স্বাভাবিক সৌন্দর্য ধরে রাখার বৈজ্ঞানিক উপায়গুলো জানাতে, কারণ আমার কাছে সৌন্দর্য মানেই স্বাস্থ্য। চলুন আগে স্তনকে জানি। দেখুন, কোনো সমস্যার সমাধান করতে হলে আগে সমস্যাটা বুঝতে হয়। স্তনের সৌন্দর্য বুঝতে হলে এর গঠনটা জানা জরুরি। সহজ করে বললে স্তন মূলত তিনটি জিনিস দিয়ে তৈরি: চর্বি ব্যান্ড, দুগ্ধগ্রন্থি এবং কিছু পাতলা লিগামেন্ট, যাকে আমরা কুপার্স লিগামেন্ট বলি। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো স্তনের নিজস্ব কোনো মাংসপেশি নেই। এর আকার আকৃতি কেমন হবে তা অনেকটাই নির্ভর করে আপনার জেনেটিক্স, অর্থাৎ আপনি আপনার মায়ের কাছ থেকে কি পেয়েছেন তার উপর। এছাড়া বয়স, হরমোন এবং ওজন তো আছেই। তাই সত্যি কথা হলো, সার্জারি ছাড়া কোনো ক্রিম, তেল বা ওষুধ দিয়ে স্তনের আকার স্থায়ীভাবে বড় বা ছোট করা যায় না, কিন্তু একে স্বাস্থ্যকর, দৃঢ় এবং সুগঠিত রাখা অবশ্যই সম্ভব। স্তনকে সুন্দর রাখার এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটি কি জানেন? সেটি হলো সঠিক মাপের একটি ব্রেসিয়ার বা ব্রা পরা। আমি আমার প্র্যাকটিসে প্রতিদিন এমন অনেক নারী দেখি যারা বছরের পর বছর ভুল সাইজের ব্রা ব্যবহার করছেন। কেন এটা এত জরুরি? আগেই বলেছি, স্তনের কোনো মাংসপেশি নেই, একে সাপোর্ট দেয় ওই পাতলা কুপার্স লিগামেন্ট। যখন আপনি দৌড়ান, হাঁটাচলা করেন বা কাজ করেন, তখন মাধ্যাকর্ষণ শক্তির কারণে স্তন নিচের দিকে ঝুলে পড়তে চায়, যাকে আমরা স্যাগিং বলি। একটি ভালো ব্রা সেই সাপোর্টটা দেয় এবং ঝুলে পড়া প্রতিরোধ করে। ভুল ব্রায়ের বিপদ: যদি খুব টাইট ব্রা পরেন তবে আপনার রক্ত সঞ্চালন বাধা পাবে, ত্বকে দাগ পড়বে, এমনকি ব্যথা হতে পারে। আর যদি খুব ঢিলে ঢালা ব্রা পরেন তবে তা কোনো সাপোর্টই দেবে না। ফলাফল অকালেই স্তন ঝুলে পড়া। প্রতি ছয় মাসে বা বছরে অন্তত একবার নিজের সহিক মাপ ব্যান্ড ও কাপ সাইজ জেনে শুনে ব্রা কিনুন। ব্যায়াম করার সময় সাধারণ ব্রা নয়, অবশ্যই ভালো মানের স্পোর্টস ব্রা পরুন, এটা বাধ্যতামূলক। আপনি ভাবেন ব্যায়াম করলে হয়তো স্তন ছোট হয়ে যাবে বা বড় হবে, দুটোই ভুল ধারণা। ব্যায়াম স্তনের ফ্যাট কমায় না বা বাড়ায় না, কিন্তু ব্যায়াম যা করে হলো স্তনের পেছনে বা নিচে যে বুকের মাংসপেশি আছে, যাকে আমরা পেক্টোরাল মাসল বলি, সেটিকে শক্তিশালী ও টোন্ড করে। যখন এই মাংসপেশি শক্তিশালী হয় তখন এটি আপনার স্তনকে কিছুটা উঁচুতে তুলে ধরে। একে বলে ন্যাচারাল লিফট। স্তনকে অনেক বেশি সুডৌল ও দৃঢ় দেখায়। কি ব্যায়াম করবেন? খুব সহজ। পুশ আপ দেয়ালে হাত রেখেও করতে পারেন, ডাম্বেল চেস্ট প্রেস বা প্ল্যাঙ্ক খুবই কার্যকরী। সপ্তাহে অন্তত তিন দিন এই ব্যায়ামগুলো করুন। আরেকটি ফ্রি টিপস, আপনার পোশ্চার বা দৈহিক ভঙ্গি। আপনি এখন যেভাবে বসে আছেন, একটু সোজা হয়ে বসুন তো, কাঁধ দুটো পিছিয়ে দিন, বুকটা সোজা রাখুন। দেখুন তো নিজেকে কি একটু বেশি আত্মবিশ্বাসী লাগছে? সোজা হয়ে দাঁড়ালে বা বসলে স্তনের শেপ এমনিতেই সুন্দর দেখায়। এটা সৌন্দর্য বাড়ানোর সবচেয়ে সহজ এবং বিনা খরচের উপায়। স্তনের ত্বকও কিন্তু আপনার মুখের ত্বকের মতোই গুরুত্বপূর্ণ।
ওজন খুব দ্রুত বাড়লে বা কমলে স্তনের ত্বক ঝুলে পড়ে কাজেন। ব্যালেন্স ডায়েট করুন, স্বাস্থ্যকর ফ্যাট, বাদাম, সামুদ্রিক মাছ খান। প্রচুর পানি পান করুন, কারণ পানি আপনার ত্বককে হাইড্রেটেড রাখে। গোসলের পর যেমন মুখে ময়েশ্চারাইজার দেন, তেমনি গলা ও বুকেও ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করুন। অনেকেই বিকিনি বা স্লিভলেস পরার সময় বুকের এই অংশে সানস্ক্রিন লাগায় না। সূর্যের ক্ষতিকর রশ্মি ত্বকের ইলাস্টিসিটি নষ্ট করে দেয়। স্তন ঝুলে পড়ার একটি বড় কারণ। ধূমপান ত্বকের কোলাজেন নষ্ট করে। যদি স্তনের সৌন্দর্য ধরে রাখতে চান, ধূমপান আজই ছাড়ুন। আসি সেই ম্যাজিক ক্রিমের কথায়। বাজারে যত breast firming বা ব্রেস্ট এনলার্জমেন্ট ক্রিম বা তেল পাওয়া যায়, তার কোনোটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এগুলো হয়তো আপনার ত্বককে সাময়িকভাবে একটু টাইট করতে পারে, কিন্তু স্থায়ী কোনো সমাধান দিতে পারে না। উল্টো এসব কেমিক্যাল থেকে আপনার ত্বকে অ্যালার্জি হতে পারে। সব কেমিক্যাল থেকে আপনার ত্বকে অ্যালার্জি হতে পারে। আমার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ, একজন ডাক্তার হিসেবে আমার দায়িত্ব মনে করিয়ে দেওয়া, সৌন্দর্যের চেয়ে স্বাস্থ্য বড়। আপনার স্তন সুন্দর রাখার চেষ্টার পাশাপাশি তা সুস্থ আছে কিনা সেদিকেও খেয়াল রাখুন। মাসে মাসিকের পর নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে স্তন পরীক্ষা করুন। দেখুন কোনো চাকা, অসাধারণ ব্যথা, নিপল থেকে কোনো রস বের হচ্ছে কিনা, ত্বকের রঙে কোনো পরিবর্তন হয়েছে কিনা। যে কোনো সমস্যা মনে হলে লজ্জা না পেয়ে সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নিন।